চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা হলো এই যে কার্গো হেলপার ক্যাজুয়াল পদের কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে। এখন আপনাদের অনেকে জানতে চাচ্ছেন যে ভাই পরীক্ষায় আসলে যে আমরা দিব, এখানে পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, অনেকে জানতে চেয়েছেন। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেটা জানিয়ে দেবো। এবং যেহেতু অ্যাডমিট কার্ড আপনার স্ক্রিনের উপরে দেখতেছেন, আপনাদের হাতেও কিন্তু এরকম অ্যাডমিট কার্ড রয়েছে। সেই প্রেক্ষিতে আপনারা অ্যাডমিট কার্ডটা কিভাবে ডাউনলোড করবেন এবং এটার পরবর্তী পরীক্ষাও কি এই অ্যাডমিট কার্ড ব্যবহার হবে কিনা সেই বিষয়ে আলোচনা করব। পরীক্ষার্থী কতজন, একটা পদের জন্য কতজন লড়বেন, বিস্তারিত বিষয় জানতে এবং কোন কোন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখার চেষ্টা করেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো এই যে কার্গো হেলপার, সকলে অবগত আছেন, এই যে নিয়োগটা, এটা কিন্তু ভাই একদম বছর যখন শুরু হয়, একদম বছরের শুরুতেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, আপনারা সকলে অবগত আছেন, সকলেই জানেন। এখন এইখানে শূন্য পদের সংখ্যা ছিল 200টি, একটা দুইটা না, 200টি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করছেন হলো গিয়ে 21,495টি, যা মোটামুটি একটা পদের জন্য 100 প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষার ডেট হলো আগামী 26 সেপ্টেম্বর 2025 3টা থেকে। এখন এটার পরীক্ষা ভাই MCQ পরীক্ষা হবে, এখানে 80টা MCQ আসবে। আপনাদের এখানে মাইনাস মার্ক সম্ভবত থাকবে না। যদি আপনার মাইনাস মার্ক না থাকে সেক্ষেত্রে আপনারা করবেন কি, ফুল সবগুলো MCQ দাগিয়ে আসবেন, পারেন বা না পারেন, বিষয়টা ক্লিয়ার। এখন একটু ভিডিওর মধ্যে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আমি কিন্তু গত 15 দিন আগে আপডেট দিয়েছিলাম যে এই যে 20 তারিখ হবে কার্গো হেলপারের পরীক্ষা, আর আগামী অক্টোবরের 10 তারিখ অনুষ্ঠিত হবে ট্রাফিক সুপারভাইজার মানে ক্যাজুয়াল পদের পরীক্ষা। আশা করি আপডেট মেল পাইছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, একদম আপডেট। যদি কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, এই নাম্বারে ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে এই একই অ্যাডমিট কার্ড দ্বারা পরবর্তীতে যে কটা পরীক্ষা হবে সবগুলো পরীক্ষা আপনার কিন্তু অংশগ্রহণ করতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তার মানে অ্যাডমিট কার্ডটা আপনাদের সযত্নে সযত্নে কিন্তু অবশ্যই রেখে দিতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। সযত্নে আপনাদের MCQ পরীক্ষা যদি হয়, তারপরে লিখিত মৌখিক পরীক্ষা যে যে পরীক্ষা হবে সব পরীক্ষার জন্য আপনার একই অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডটা সযত্নে রেখে দিতে হবে, যেহেতু আগামী 20/9/2025 শনিবার পরীক্ষা হতে যাচ্ছে। মোট হলো আপনার চারটা school and college, civil aviation school and college যেটা তেজগাঁয় অবস্থিত। তারপর রয়েছে আপনার যেরকম রয়েছে BF Shaheen college, Jahangir gate, Dhaka ক্যান্টনমেন্টে অবস্থিত, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তারপর রয়েছে আপনার Kurmitola high school and college, এটা খিলক্ষেত ঢাকাতে অবস্থিত। এবং নবাব হাবিবুর রহমান না Habibullah model school and college, এটা শাহজালাল এভিনিউ, সেক্টর 4, উত্তরা। এইখানে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা বুঝতে পারছেন। অ্যাডমিট কার্ড আপনারা যারা ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যগুলি বিষয়গুলি জানতে। আসসালামু আলাইকুম।